বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। কয় না, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে। ইস্যু আছে না নাই? ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে। তদন্ত পুলিশ আছে তো, তারপরে একটু কই, তদন্ত করিতে গিয়ে ফুরাইছে বেলা। কেস তদন্ত করতে করতে আসামি মরি ভূত হয়ে যায়। তদন্ত করিতে গিয়ে ফুরাইছে বেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, আসলেতে ওরা হইল শয়তানের চেলা, আসলেতে ওরাই হইল শয়তানের চেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সবাই, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আলেম ওলামা দেখলে কে হো জলে কতক লোকের দেহ, আলেম ওলামা দেখলে কে হো জলে কতক লোকের দেহ, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা। এই লাইনটার মানে বুঝেছেন তো? মানে বুঝবে ওরা বেলা যখন হবে বেলা, ওই যখন ওই সারা জীবন হুজুরের বিরুদ্ধে গালাগালি দিয়ে দিয়ে যেই ওনার কব্বরে যাওয়ার টাইম হয়, সেই হুজুরি ডেকে আনে, হুজুর একটু জানাজা পড়াই দেন, ঠিক কি না? মিলাদ পড়াই কিনা? আর আমার চাচাও খুব চালাক, আমার আব্বার বন্ধু, যে এ দোয়া করে, আল্লাহ আল্লাহ আল্লাহ, অনেক বড় নেতা।
ঠিক কিনা? ও তো টাকাই দোয়া করে, টাকা পকেটে যত, আর ওই দোয়া দেখে মনে করে ওরে বাবা আল্লাহর ওলি নিয়ে আইছি রে, আমার আব্বার জন্য ওই এত কান্দে, তাহলে ওর আব্বা মরে গেলে ও তো ও নিজেই মরে যাবে, ঠিক কিনা চাচা? যে ও হুজুর ও প্রধা ও দেখা যাচ্ছে যে যার জন্য ডেকে নিয়ে গেছে, যদি ওই যে কবির আর কি, যে এটা আছে টেলিভিশনে, ওর জন্য যদি আমার চাচা কান্দে, আল্লাহ গো আল্লাহ, টিপিতি কথা কইতে আল্লাহ, তো মনে করবে আমার আব্বার জন্য যদি এই কান্দা কান্দে, ওর আব্বা মরে গেলি তো দুনিয়ায় থাকার কথা না, ঠিক না? আর এই কেন্দে ও চিন্তা করে আল্লাহর ওলি নিয়ে আইছি, টাকাও দেয় কায়দা মতো, আর হুজুরও এই মজা মারে, ঠিক না? আছে না নাই? আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সিরিয়ালের পাল্লাই পড়ে কত নারীর আগুন সংসারে। এইবার তো জোরে কবেন, কারণ নিজেই ওই রোগে ভোগছে। ঢেলাকানা টেলিভিশন কিনে দিছে, তা দেখবেটা কি? স্বামীর হাতে ফোন থাকে ভাঙা বাটন, ইন্দুরি খেয়ে গেছে কুনাতে বাটনের, ইস্টার চাপে তা নেই, টাকা ভর্তি যেই আবার সন্নাদে চাপা লাগে, আর বোর হাতে স্ক্রিন টাচ আছে না নাই? সিরিয়ালের পাল্লাই পড়ে কত নারীর আগুন সংসারে, ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একেলা, ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। নারী অধিকারের নামে কেউ বা আবার রাস্তায় নামে, নারী অধিকারের নামে কেউ বা আবার রাস্তায় নামে। দেহ দেখাই মানুষ গেরে খোলা মেলা, দেহ দেখাই মানুষ গেরে খোলা মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আজকে আপনাদের এই